Employ Scope.
আজ আমাদের আলোচনার বিষয় হল ভারতীয় সংবিধান, অর্থাৎ Indian Constitution. আমরা সবাই জানি যে ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, কিন্তু এর পাশাপাশি ভারতের কাছে রয়েছে বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধানও। ভারতের সংবিধান কেবল একটি লিখিত নথি নয়, বরং এটি একজন ভারতীয় নাগরিকের পরিচয়। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি আমরা সকল দেশবাসী আমাদের এই পরিচয়কে প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসাবে পালন করি। উনিশশো পঞ্চাশ সালের এই দিনেই ভারতের সংবিধান সারা দেশে কার্যকর করা হয়েছিল। কিন্তু বিশ্বের বৃহত্তম সংবিধান রচনা করা কোনো সহজ কাজ ছিল না। এটি ছিল সেই সব মানুষের কঠোর পরিশ্রমের ফল, যারা এর কল্পনা করে মোট দুই বছর এগারো মাস আঠেরো দিন সময় নিয়ে এটিকে একটি লিখিত রূপ দিয়েছিলেন।
বন্ধুরা, সংবিধান সভা গঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, কিন্তু গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং অধিকার বিকাশের প্রক্রিয়া সংবিধান সভা গঠনের অনেক আগেই শুরু হয়েছিল। ব্রিটিশ শাসনকালে বিভিন্ন আইন পাশ করা হয়েছিল, যার মধ্যে প্রথমটি ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট আঠেরোশো আটান্ন। এরপর আঠেরোশো একষট্টি, আঠেরোশো বিরানব্বই, উনিশশো নয় এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পেশ করা হয়, যদিও এগুলোতে ভারতীয়দের কোনো ভূমিকা ছিল না এবং তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। প্রকৃতপক্ষে ঔপনিবেশিক আমলে পেশ করা এই সমস্ত আইন কেবল ব্রিটিশ স্বার্থের দিকে ঝুঁকেছিল এবং ভারতের প্রধান উদ্দেশ্যগুলো পূরণ করার কোনো ইচ্ছা সেখানে দেখা যায়নি। ভারতীয়দের দ্বারা সংবিধান তৈরির প্রথম প্রচেষ্টা মতিলাল নেহেরুর নেতৃত্বে উনিশশো আঠাশ সালে করা হয়েছিল। এই খসড়াটিকে আমরা নেহেরু রিপোর্ট বা স্বরাজ সংবিধান হিসাবে জানি। উনিশশো চৌত্রিশ সালে সংবিধান সভা গঠনের ধারণা প্রথমবার এম এন রায় পেশ করেন। তিনি ভারতে কমিউনিস্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং র্যাডিক্যাল ডেমোক্র্যাটের সমর্থক ছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ভারতের সংবিধান রচনার জন্য একটি সংবিধান সভা গঠনের দাবি জানায়। উনিশশো আটত্রিশ সালে পণ্ডিত জওহরলাল নেহেরু কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করেন যে স্বাধীন ভারতের সংবিধান প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত সংবিধান সভা দ্বারা কোনো বাহ্যিক হস্তক্ষেপ ছাড়াই তৈরি করা হবে। প্রাথমিকভাবে ব্রিটিশরা এই দাবির বিরোধিতা করলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিস্থিতি এবং ব্রিটেনের নতুন সরকার গঠনের ফলে পরিস্থিতি বদলে যায়। অবশেষে ব্রিটিশ সরকার উনিশশো চল্লিশ সালে এই দাবি মেনে নেয়।
আট আগস্ট উনিশশো চল্লিশে তৎকালীন ভাইসরয় লর্ড লিনলিথগো ব্রিটিশ পার্লামেন্টের পক্ষে অগস্ট অফার নামক একটি প্রস্তাব পাশ করেন। এতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বিশ্বযুদ্ধের পর ভারতের সাংবিধানিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটি সংবিধান সভা গঠন করা হবে। এই ধারাবাহিকতায় উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে আসে, কিন্তু কংগ্রেস এবং মুসলিম লীগ উভয়েই এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। একদিকে কংগ্রেস ডোমিনিয়ন স্টেটাসের পক্ষে ছিল না, অন্যদিকে মুসলিম লীগ দুটি পৃথক রাষ্ট্র এবং দুটি পৃথক সংবিধান সভার দাবি জানাচ্ছিল।
এর ফলে ক্রিপস মিশন ব্যর্থ হয়। এরপর উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ সরকার ক্যাবিনেট মিশন প্ল্যান পাঠায়। এতে তিনজন সদস্য ছিলেন, Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এ ভি আলেকজান্ডার। এই মিশনের প্রস্তাব থেকেই ভারতীয় সংবিধান নির্মাণের একটি কাঠামো তৈরি হয় এবং একে সংবিধান সভা নাম দেওয়া হয়। আসন বন্টন: প্রতি দশ লক্ষ জনসংখ্যার ভিত্তিতে একটি করে আসন বরাদ্দ করা হয়। মোট আসন ছিল তিনশো উননব্বইটি, যার মধ্যে দুশো ছিয়ানব্বইটি ব্রিটিশ ভারতের জন্য এবং তিরানব্বইটি দেশীয় রাজ্য বা প্রিন্সলি স্টেটসের জন্য। নির্বাচন: উনিশশো ছেচল্লিশ সালের জুলাই অগস্ট মাসে দুশো ছিয়ানব্বইটি আসনে নির্বাচন হয়। কংগ্রেস দুশো আটটি, মুসলিম লীগ তিয়াত্তরটি এবং স্থানীয় প্রার্থীরা পনেরোটি আসনে জয়ী হয়। যদিও এই সদস্যরা সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হননি, তবুও এতে হিন্দু, মুসলিম, শিখ, পার্সি, খ্রিস্টান, এসসি, এসটি এবং পনেরো জন মহিলা সহ সমাজের সকল শ্রেণীর প্রতিনিধি অন্তর্ভুক্ত ছিলেন।
অবশেষে সেই ঐতিহাসিক দিনটি এল, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। এদিন সংবিধান সভার প্রথম বৈঠক বসে। তবে মুসলিম লীগ এই বৈঠক বর্জন করে। ফ্রান্সের একটি ঐতিহ্য অনুসরণ করে সভার প্রবীণতম সদস্য ড সচ্চিদানন্দ সিনহাকে অস্থায়ী সভাপতি নিযুক্ত করা হয়। পরে এগারো ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে ড রাজেন্দ্র প্রসাদকে স্থায়ী সভাপতি এবং এইচ সি মুখার্জিকে সহসভাপতি নির্বাচিত করা হয়। স্যার বি এন রাও সাংবিধানিক উপদেষ্টা নিযুক্ত হন। অবজেক্টিভ রেজলিউশন: তেরো ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে জওহরলাল নেহেরু সভায় একটি প্রস্তাব পেশ করেন, যা আমাদের সংবিধানের ভিত্তি হয়ে দাঁড়ায়। এটি ছিল স্বাধীন ভারতের ভিশন। এতে ঘোষণা করা হয়, ভারত একটি পূর্ণ সার্বভৌম রিপাবলিক হবে, নাগরিকদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার এবং আইনের চোখে সমান অধিকার দেওয়া হবে, পিছিয়ে পড়া জাতি, আদিবাসী এবং মনসংখ্যালঘুদের সুরক্ষা প্রদান করা হবে, ভারতের সমস্ত ক্ষমতার উৎস হবে দেশের জনগণ। বাইশ জানুয়ারি উনিশশো সাতচল্লিশে সর্বসম্মতিভাবে এটি গৃহীত হয়। এটিই বর্তমান সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল হিসাবে পরিচিত।
উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন মাউন্টব্যাটেন প্ল্যান অনুযায়ী ভারত ও পাকিস্তান বিভাজন গৃহীত হয়। এর ফলে সংবিধান সভার সদস্য সংখ্যা তিনশো থেকে কমে দুশো হয়। সংবিধান সভা এখন একটি আইনসভা হিসাবেও কাজ করতে শুরু করে, অর্থাৎ সংবিধান তৈরির পাশাপাশি দেশের জন্য সাধারণ আইন তৈরি করাও ছিল তাদের কাজ। যখন এটি সংবিধান তৈরির কাজ করত, তখন সভাপতি হতেন ড রাজেন্দ্র প্রসাদ, আর যখন আইনসভার কাজ করত, তখন সভাপতি হতেন জি ভি মাভলাঙ্কার।
Drafting committee. সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটি ছিল খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, যা উনত্রিশ অগস্ট উনিশশো সাতচল্লিশ সালে গঠিত হয়। এর চেয়ারম্যান ছিলেন ড বি আর আম্বেদকর।
এই কমিটি উনিশশো আটচল্লিশ সালের প্রথম খসড়া প্রকাশ করে এবং জনগণের আলোচনার জন্য আট মাস সময় দেয়। এরপর বিভিন্ন সংশোধনের পর উনিশশো আটচল্লিশ সালের নভেম্বরে চূড়ান্ত খসড়া পেশ করা হয়। দীর্ঘ বত্রিশ দিনের আলোচনা এবং হাজার হাজার সংশোধনের পর সংবিধানকে তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ, আটটি তপশিল এবং বাইশটি ভাগে বিভক্ত করা হয়, যা বর্তমানে বৃদ্ধি পেয়ে চারশো আটচল্লিশটিরও বেশি অনুচ্ছেদ, বারোটি তপশিল এবং পঁচিশটি ভাগে দাঁড়িয়েছে।
ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে দুশো চুরাশি জন সদস্য এবং সভাপতির স্বাক্ষরের মাধ্যমে ভারতের সংবিধান গৃহীত হয়। তাই এই দিনটিকে সংবিধান দিবস বলা হয়। তবে এর প্রধান অংশগুলি ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ তারিখে কার্যকর করা হয়। উনিশশো ত্রিশ সালের ঐতিহাসিক পূর্ণ স্বরাজ দিবসের স্মৃতিরক্ষার্থেই এই তারিখটি বেছে নেওয়া হয়েছিল।
চব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান সভার শেষ বৈঠক বসে এবং ড রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। সংবিধানের মূল কপিটি কোনো টাইপিং বা প্রিন্টিং ছিল না, এটি হাতে লিখেছিলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। প্রতিটি পৃষ্ঠা অলঙ্কৃত করেছিলেন আচার্য নন্দলাল বসু এবং তার শিষ্য রাম মনোহর সিনহা।
ভারতের সংবিধান দেশের সকল আইনের জননী। এটি এমন এক সম্পদ যা আমাদের অধিকার এবং কর্তব্যের সুরক্ষা দেয়। আজ আলোচনার শেষে আপনাদের জন্য একটি প্রশ্ন: সংবিধান সভার পনেরো জন মহিলা সদস্য কারা ছিলেন? তাদের নাম আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান।